আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো আজকে বসে পড়েছি আমার রান্নাঘরে, দেখতে পাচ্ছেন, আর একটু সেজেছি। আজকে নাকি পয়লা ফাল্গুন, আর তাতে আবার ভালোবাসা দিবস। তো ভাবলাম ভালোবাসা দিবস একটু মিষ্টি কিছু তৈরি করি। তাই দেখেন এখানে কিন্তু আমি সবকিছু গোছগাছ করে নিয়েছি। আর আজকে তৈরি করব বুন্দিয়া, তার জন্য এই যে এখানে নিয়েছি বেসন, আর এই যে চিনি, আর এই যে এলাচ, আর একটু লবণ। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। এখন আমি বেসনের আটাটা সুন্দর করে মাখিয়ে নিব। সামান্য একটু লবণ দিব, না দিলেও হয়। এখন অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিব। তো দেখেন বেসনটা কিন্তু আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, তো আমি এমন ভাবেই বানাবো। তো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নিব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। মাশাআল্লাহ দেখেন বুন্দিয়াগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, একদম ফুলকো ফুলকো। তো দেখেন বুন্দিয়াগুলো কিন্তু আমি অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, আর আমার ভাজা কিন্তু এখন শেষ। আর এখন শুধু চিনির শিরাটা তৈরি করলেই হয়ে যাবে। তো চিনি শিরা তৈরি করার জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, সাথে দিয়ে দিব চিনি। চিনি শিরাটা হয়ে আসছে, আর একটু জাল করে নিব। তো শিরাটা আমি তৈরি করে নিয়েছি। এখন বুন্দিয়াগুলো দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এখন ভালো করে নাড়াচাড়া করে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো চলে আসলাম আধা ঘন্টা পরে। তো দেখেন মাশাআল্লাহ বুন্দিয়াটা কিন্তু ভিজে গিয়েছে। এখন শুধু খাওয়ার পালা, তো উঠিয়ে দেখি কেমন হয়েছে।
মানে পতাকা শেষ করে দিতাম, মানে সবকিছু পরিবর্তন হবে।
তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে।
তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। পুরাই মধু।
তো মাশাআল্লাহ বাসায় তৈরি করা বুন্দিয়া কিন্তু খেতে দারুণ মজা লাগে। তো আর কয়েকদিন পরেই তো রমজান, আপনারা চাইলে কিন্তু বাসায় এত সুন্দর করে বুন্দিয়াগুলো তৈরি করে খেতে পারেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে আশা করি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।